সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 1/6/2024। আমি চলে এসেছি বিবি গ্রাউন্ড মাঠ ও তার সংলগ্ন ঘাটে। আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন জোয়ার। সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর দেখো, ওপার থেকে আসছে প্রথম ভুটভুটি নৌকো, এটাই হচ্ছে প্রথম। যেহেতু আজকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভোট আছে, সেহেতু ফেরি সার্ভিস বন্ধ আছে। এটাই হলো প্রথম খেয়া এবং এই খেয়ার পরে আর খেয়া চলবে না। সেই একটা ছবি সকালবেলা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। দেখো কত এটা গুরুত্বপূর্ণ ঘাট এবং কত শয়ে শয়ে মানুষ এই ঘাট দিয়ে প্রতিদিন জীবিকা অর্জন করার জন্য চলে আসে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলায়। তো দেখো নৌকাটা চলে এসছে প্রায় ঘাটের কাছাকাছি। সেই একটা সকালবেলার ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।
এটা ল্যাংড়া।